যখন আমি আল্লাহ পৃথিবীর জমিনে জিলজাল সংঘটিত করব, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পুরা পৃথিবী প্রকম্পিত হয়ে যাবে, আমি আল্লাহর সৃষ্টি জগৎ পুরোটাই ধ্বংস হয়ে যাবে, সব কিছু প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর ওই সময় মাটির ভিতরে যত প্রকারের ভারী ভারী জিনিসপত্র আছে, যত ভারী ভারী বিশেষ জিনিস আছে, সমস্ত কিছু বের করে দেওয়া হবে। এই মাটির ভিতরে সবচাইতে ভারী জিনিস কি? তেলের খনি, কয়লার খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, এগুলো ভারী নয়। ও মাটি, তোমার ভিতরে সবচাইতে ভারী কি আছে? তুমি সবচাইতে ভারী কাকে মনে করো? মাটি অকপটে জবাব দিবে, আমার ভিতরে আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দারা সবচাইতে আমার তাদেরকে ভারী লাগে, যারা আল্লাহর কোরআন পড়ার পরেও ভুল ব্যাখ্যা করে, কোরআনের পথে মধ্যে চলে না, নামাজ আদায় করলো না। এই বেনামাজি ব্যক্তিদেরকে আমি মাটির ভিতরে দাফন করা, এটাই সবচাইতে আমি মাটির জন্য আযাবের মতো, এটা সবচাইতে কষ্টকর। ওই সময় যখন আল্লাহ পৃথিবী প্রকম্পিত করবেন, তখন সব কিছু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আর কবর থেকে আল্লাহর যত বান্দারা বান্দিনীরা মদফুন হয়েছে, সবাই সেখান থেকে বের হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওখান থেকে সবাই বের হয়ে যাবে। ভারী ভারী যারা আছে, সমস্ত মানুষ এখান থেকে দৌড়ে দৌড়ে বের হয়ে যাবে। ওই সময় কথা স্মরণ করো, সবাই বের হয়ে হয়ে চিল্লানি আরম্ভ করবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, আল্লাহ কি হয়েছে, কি এমন হয়েছে? এতদিন কবরের মধ্যে ছিলাম তো একরকম ছিলাম, আল্লাহ এখন তো কবর থেকে তুমি বের করে দিলা, আল্লাহ এটা কোন ধরনের কথা হয়েছে? আল্লাহ বলে, বান্দা, এই কায়নাত আমি আল্লাহ আর রাখবো না, এটা আমি ভেঙে চুরে চুরমার করে দেব, কিছুই থাকবে না, সমস্ত কিছু আমি ধ্বংস করে দেব। মানুষ নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে, মানুষ এমন জায়গায় চলে গিয়েছে, আল্লাহর কোরআন পড়ার পরেও তার কণ্ঠের নিচে কোরআনের আওয়াজ ধ্বনি যায় না, তার আমলের মধ্যে ফুটে ওঠে না, নবী পাকের কথা মতো চলে না, আহলে বাইতের পথ ভুলে গিয়েছে, সঠিক পথ বলতে কেউ আর সেই জায়গার মধ্যে নাই। এক একজন এক এক রকম, দুনিয়ার লোভে পড়ে এক এক রকম আল্লাহর যত নিয়ম কানুন আছে তার বিরোধিতা করতেছে, একজন সঠিক পথের মধ্যে নাই। আমি আল্লাহ সব কিছু ধ্বংস করে দেব, ফানা করে দেব, কিছুই রাখবো না।
যেই দুনিয়ার জমিনে মানব জাতি মায়ের মাধ্যমে পৃথিবীর জমিনে এসেছে, সেই মাকে দাসীর মতো সন্তান ব্যবহার করে, উস্তাদকে সম্মান করে না, মুরব্বীদেরকে ইজ্জত করে না, এদেরকে আমি দুনিয়ার জমিনে আর রাখতে চাই না, আমি এই পৃথিবীর জমিন ধ্বংস করে দেব। আল্লাহ তো কি আর থাকবে? আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু ধ্বংস করে দেব, কিছু রাখবো না আমি আল্লাহ, সব কিছু ধ্বংস করে দেব। তবে একটা ব্যক্তি বাকি থাকবে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একজন থাকবে, তিনি কে? আওয়াজ দেবেন না, তিনি কে? ওই রবের কথা না শুনলে আল্লাহ পৃথিবীর জমিনে ভূমিকম্প পাঠাবেন কিনা? কথা বলেন না। ওই রব যা বলেছে সেই মতো তুমি না চললে তো পৃথিবীর জমিনে ভূমিকম্প হবে, কোন বিজ্ঞানী আবিষ্কার করতে পারবে না। আমি এই ভূমিকম্প তখন হবে, ওই সময় হবে না, সামনে এক সপ্তাহ পরে হবে, এটা কেউ এখনো পারবে না, বলতে পারবে না। বলতে পারে একজন আছে, তিনি কে? চিৎকার দিয়ে দু হাত তুলবেন না কে? আমরা ওই আল্লাহর পথে মতে আছি, এজন্য আমরা তো বলি না আমরা ক্ষমতায় গেলে ভূমিকম্প বন্ধ করে দেব। পারবে? আল্লাহর যখন ইচ্ছা হবে তখন ভূমিকম্প, ঠিক কিনা? আমরা আমাদের কৃতকর্মের কারণে ভূমিকম্প হচ্ছে, নতবা হতো না। আল্লাহ বলেছেন, ওয়াল জিবালু আওতাদ, ও আমার বান্দারে, আমি আল্লাহ পৃথিবীর জমিনে পেরেকের মতো করে পাহাড়কে বানাইলাম। তোমরা যদি ওই পাহাড়কে তোমরা আস্তে আস্তে উপড়ে ফেলো, পৃথিবীর জমিনে একটা ঘর বানাইলা, টিনের চাল লাগাইলা, পেরেক মারলা, পেরেক চলে গেলে টিন থাকবে কিনা? কথা বলেন না, থাকবে কিনা? টিন থাকবে না, আর টিন উড়ে যাবে। আর পৃথিবীর এই সুন্দর ত্রিভুবনটা আমি আল্লাহ সাজিয়ে রাখলাম, আমি আল্লাহ মজবুত রাখলাম পাহাড়ের মাধ্যমে। যখন কোন মানুষজন মিলে পাহাড় কেটে ফেলবে, পৃথিবীর স্থায়িত্ব নষ্ট হয়ে যাবে, ভারসাম্য হারিয়ে ফেলবে। বিজ্ঞানীরা শত হাজার বছর পরে আবিষ্কার করতেছে, পৃথিবীর জমিন থেকে যদি পাহাড়কে কেটে ফেলা হয়, পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এই জন্য মানব সম্প্রদায়, তোমরা পাহাড় কাটিও না, পাহাড় পৃথিবীর ভারসাম্য ধরে রাখে। তুমি আজকে বলতে পারতেছো আমার নবী তো মহাবিজ্ঞানী, তিনি 1500 বছর পূর্বে যেই কিতাব এনেছেন, যেই কিতাবের বিবৃতি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেখানে আমার দয়াল নবী আগে তো বলে দিয়েছে, উম্মত রে, পৃথিবীটা মজবুত করার জন্য আমার আল্লাহ পাহাড়কে পেরেক স্বরূপ বানাইছে।
তোমরা কাটতেছো জন্য পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা আছে না? তা আমরা তো মজা পাই ওখানে, পাহাড়ের মাটিগুলো সুন্দর সুন্দর, এগুলো কেটে ফেলতেছি, এখানে দখল করতেছে না তারা গিয়ে, ঠিক না? এগুলো দখল করতেছে। এরা বলতেছে আমরা ক্ষমতা গেলে ভূমিকম্প। বেটা, ভূমিকম্প তোর বাপের নি ভূমিকম্প? এটা কি গাছর বড়ই হইয়ে না? যারা ফাইল ধর, নইলে ন ধর। এই পাপের কারণেই তো আল্লাহ তো এই সমস্ত আযাব পাঠায়।